এখন সকালের নাস্তায় বসে গেলাম। পরোটা বাইরে থেকে কিনে আনা, আর হচ্ছে এটা কি মুরগি পোড়া,
বারবিকিউ মানে
চিকেন বারবিকিউ। কে কে খাবা চলে আসো। এক প্লেটে দুইজনে লেগে গেলাম খেইতে।
রাবার আছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পেলে সকালের নাস্তা নিয়ে বসে গেছি। তো বন্ধুরা সবাই কেমন আছো? সুস্থ আছো, ভালো আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম সকাল থেকে। তো দেখো আমরা না মেয়ে দুজনে নাস্তা খাচ্ছি। এটা রাত্রে নিয়ে আসছিল, সেটাই গরম করে খেয়ে নিলাম। তারপরে দেখো ঘর ঝাড়ু দেওয়া, ঘর পরিষ্কার করার কাজে লেগে গেলাম। তো প্রথমে আমি ঘরটাকে নাস্তা খেয়ে ঘর আগেই নাস্তা খেয়ে নিলাম, তারপরে ঘর ঝাড়ু দিতে লেগে গেলাম। কি কি করি না করি কিভাবে করতেছি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো এখান থেকে ওখান থেকে এক একটু করে ভিডিও নিয়ে সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো সবসময় কিন্তু আমি ভিডিও দিতে পারতেছি না, মাঝে মধ্যে বন্ধ যাচ্ছে। তো প্রত্যেকটা মানুষের সংসারে একটা চাপ থাকে, শারীরিক সমস্যা থাকে, এর জন্য বন্ধ যায়। বন্ধুরা সবাইকে বলছি, তো বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো। ঘর ঝাড়ু দিয়ে ময়লাগুলো এখন তুলে নেব। তো ঘরটা ঝাড়ু দিয়ে আমি ময়লাগুলো ফেলে দিয়ে আসলাম। তারপর চলে যাব টেবিলে। এখানে আমি টেবিলটাকে একটু গুছিয়ে নেব, পরিষ্কার করে নেব টেবিলটাকে। বন্ধুরা তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো, হয়তোবা তোমাদের ভালো লাগবে। বন্ধুরা এই কাজগুলি কিন্তু আমাদের প্রত্যেক দিনই করতে হয়। তো এই দেখো আমাদের গুড্ডু, এ হচ্ছে ছাদে থাকে, তোমাদের ভাইয়া তাকে একটু কোলে নিল।
আবার ওকে ছাদে নিয়ে দিয়ে আসবে। তো চলে আসলাম রান্নাঘরে। তো দেখো এখন দুপুরের জন্য ভাত চড়াবো, তাই চালটাকে ধুয়ে নিচ্ছি। আর কি কি রান্না করব তোমাদের সাথে সেটাও শেয়ার করব। খুব বেশি কিছু রান্না আমি করব না। তো ঘরে হচ্ছে আমরা তিনজন মানুষ, বেশি রান্না বাড়া করলে ওটা থেকে যায়, নষ্ট হয়, ফেলে দিতে হয়। এই জন্য খুবই কম রান্না বাড়া করতে হয়, হিসাব করে করতে হয়, ফেলে দিয়ে কোনো লাভ নাই। তো কি কি রান্না করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। অনেক সময় অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করা হয় না বন্ধুরা। নাস্তা করছি, চাল ধুয়ে নিছি, তারপর আমি এখন দেখো চা করে চা খাবো। চা খেয়ে তারপর হচ্ছে রান্নার কাজে লেগে পড়ব। তো চালটা একটু বেশ ধুয়ে কিছুক্ষণ রেখে দিলে না ভাতটা খুব সুন্দর ঝরঝরে ভালো হয়। তোমরাও এভাবে চাল ধুয়ে আধা ঘন্টা মতো রেখে দেবে, দেখবে ভাতটা খুব সুন্দর হয়। তো দেখো বন্ধুরা, আমি চাটা এখন চেখে নিলাম। চা করে এসে তারপর রান্না বসাবো। তো আমি তো চায়ে চিনি খাই না, তোমাদের ভাইয়া হচ্ছে চিনি খায় চায়ে, তার জন্য একটু চিনি দিয়ে দিলাম। তো দেখো টোস্ট আর চা দিয়ে খাবো। আর আমি আর মেয়ে তো পরাটা আর হচ্ছে মাংস খেলাম। আর তোমাদের ভাইয়া এই যে দেখো পরাটা আর হচ্ছে পুঁই শাকের ফল ভাজি ছিল আগের দিন রাতের, সেটা খেয়ে নিচ্ছে।
থালা বাটি মাজা তো হয়ে গেল, তা তো
আর এখানে মেয়ে কিছু থালা বাটি আছে সেগুলো ধুয়ে নিল।
দুই পট বিড়ালের মাছ
আর এখানে বিড়ালের জন্য মাছ বের করে নিছি, চাল ধুয়ে রেখে দিছি, বিড়ালের মাছটাকে জাল করে নিব।
ফিল্টারে
বন্ধুরা এখানে দেখো বিড়ালের মাছ জাল করতে দিছি। এদিকে আমি লেগে গেলাম সবজি কাটতে।
পাতা ডাটা কিছু বলতেছে না।
মেয়ে একটু রসুন বেছে দিচ্ছে আর আমি সবজিগুলো কেটে নেব। এখানে আমি ফুলকপি কেটে নিচ্ছি। আজকে রান্না হবে ফুলকপি দিয়ে মসুর ডাল।
কি করলাম
দুই দিন আগে ফুলকপিটা আনছিল, গায়ে একটু কালচে কালচে পড়ে গেছে, তো সেটা আমি একটু ছাড়িয়ে নিলাম। ফুলকপি কেটে ধুয়ে তারপরে এখন আমি ফুল ফুলকপিটাকে ভেজে নেব। কে আমার ফুলকপি ভাজা কিন্তু হয়ে গেল। এখানে আবার ডাল সিদ্ধ করে নিলাম। এখন ডালগুলিকে আমি একটু ঘুটে নেব। হয়ে গেল আমার ডাল ঘুটা। তো আমি পরিমাণ মতো যতটুকু পানি লাগবে দিয়ে দিলাম। এখন আমি হলুদ, লবণ, তারপরে কাঁচামরিচ, রসুন, কিছু আস্ত রসুন দিলাম। দিয়ে ডালটাকে ভালো করে জাল করে নেব। বন্ধুরা একটু পেঁয়াজও আমি দিয়ে দিলাম। ডালটা দেখো ফুটে উঠছে। এখন আমি এখানে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো দিয়ে ভালো করে জাল করে নেব।
বন্ধুরা দেখো আমার পাবদা মাছের সরষে দিয়ে রেসিপিটা কেমন হয়েছে, যদি ভালো লাগে বন্ধুরা কেমন লাগলো সবাই লাইক কমেন্ট করে দিও, কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে সরষে পাবদা মাছের রেসিপিটা। আমার পুরোনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি, যেভাবে আমার পাশে আছে ঠিক সেভাবে আর নতুন বন্ধুরা ভিডিওটা দেখে মাছের সরষে অনেক টেস্টি হয়েছে বন্ধুরা, একবার হলেও যারা
তো এই পর্যায়ে এসে আমি দেখো এখানে একটু জিরে বাটা, একটু আদা বাটা,
দেখো মাছের ঝোলটা
এগুলো আমি দিয়ে দিচ্ছি। ফুলকপির ডালে একটু মশলা দিয়েই রান্না করতে হয়।
কিছু সময় আবার তারপর বন্ধুরা দেখতে থাকো।
জাল হলে ডালটা দেখো কালারটা চেঞ্জ হয়ে যায়। তো তোমরা যারা ফুলকপি দিয়ে ডাল খাওনি এখনও, তারা একবার হলেও খেয়ে দেখো। একবার খেলে বারবার খেতে মন চাইবে। আর ওদিকে ডালটা জাল হচ্ছে, এদিকে আমি বাগারের জন্য দিয়ে দিলাম শুকনা মরিচ, জিরা। এগুলো একটু যখন সুন্দর একটা কালার আসবে মরিচের ভিতরে আর জিরার ফ্লেভারটা বেরিয়ে আসবে, তখন আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ আর রসুন। পেঁয়াজ রসুনটা একটু লালচে বাদামি করে ভেজে নেব। দেখো আমার পেঁয়াজ রসুন বাগারটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি ডালের ভিতরে দিয়ে দিলাম। এখন সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব।
হয়ে গেল আমার ফুলকপির ডাল। এখন আমি অন্য একটি পাত্রে তুলে নেব। বাকিটা কড়াইতেই থেকে যাবে, যেটুকু খাবো সেইটুকুই তুলে নেব। বিভিন্ন কাজের চাপে তোমাদেরকে আর খাওয়ার ভিডিওটা দেখাতে পারিনি, ওটা শ্যুট করা হয়নি। তো সন্ধ্যাবেলা তোমাদের ভাইয়া গেছিল চিটাগং, সেখান থেকে আসার পথে রসমালাই নিয়ে আসছিল।
বক্সের মুখে লেগে গেছে, একটু জিব্বা দিয়েছে।
এটা হচ্ছে কুমিল্লার রসমালাই।
একটা একটা করেই রাখো,
ও
তো আমরা সন্ধ্যাবেলা তিনজনে একটু রসমালাই খেয়ে নিচ্ছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
একটা একটা করে আগে উঠায় নাও।
রসমালাইয়ের ঝোল এরকম পাতলা না হইলে এর মধ্যে তো কালার দিছে। আমি এটা খাওয়া শুরু করি।
বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। কেমন লাগলো আজকের ভিডিওটা সবাই কমেন্টের মাধ্যমে জানাবে।
ধানের দুধ আনতে হবে নাকি?
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুন বন্ধু যদি কেউ থেকে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও,
ধান তো ফুল ক্রিম।
তাহলে ল্যাকটোজেন নিয়ে এসে মাই বেবি ওয়ান
তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এখানেই বিদায় নেব।
না, ওকে ওই যে দোকানে দুধ বেচে তো, ওই লিকুইড দুধ পায়, গুঁড়ো দুধ পাওয়া যায় না।
রসমালাই খেতে খেতে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
মিষ্টি।
তোর খালারে দিছিস একটু, তোর খালারে একটু দিস.